ये सब क्या देखना पड़ रहा है?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? অস্থির বাঙালি নতুন একটা প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ টিকটক কাঁপানো বাঙালিদের অস্থির কিছু হাসির কর্মকাণ্ড, যা দেখলে আপনি হাসতে থাকবেন। তো আর দেরি কিসের, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হাসার জন্য শুয়ে পড়ুন।
এই সময় কম, শুরু করো।
আজ এমন কিছু হাস্যকর নমুনা দেখতে চলেছেন যেগুলো দেখার পর আপনি আরও বেশি হাসবেন। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে লোকটিকে দেখুন, সে কি এখানে মাছ ধরতে আসছে নাকি গোসল করতে? এবারে মারাত্মক লেভেলের গেমটা দেখুন, বালতি যার উপরে উল্টাবে সে এখানে হারবে। সব সময় নিজের ভাগ্য নিজেকে কখনো সাথ দেয় না, যেমন কিনা এখানে বাইকে দেখুন, বাইকটির সাথে কেমন কাণ্ড ঘটে। আজ মনে হয় এই বেচারা হেল্পারটার দিনটাই খারাপ ছিল, যেমন কিনা এখানে মেস্তুরির হেল্প করতে গিয়ে মেস্তুরির কেমন সাড়ে সর্বনাশ করলো দেখুন। এখানে বদির যে ভাবনা ছিল দাদা সেটা উল্টা চাল ফেলে দিল। দিদি এসেছিল এখানে প্র্যাঙ্ক করতে, কিন্তু তার সাথে উল্টা প্র্যাঙ্ক হয়ে গেল।
ले भैया ओम फोर लाइटें काट रही है।
এবার এখানে দেখুন, এই বাইটি এসেছিল এখানে দোলনা খেলতে, কিন্তু তার সাথে আজব এক কাণ্ড ঘটে গেল।
पानी आ गया, गामछा भी खुल गया मेरा। ये देखिए।
এখানে জোরদার ডান্স চলছিল, তখন ছেলেটি পিছন থেকে কাটি করে ফাঁসের জনকে কেমন মার খাওয়ালো দেখুন।
তবে এমন কাণ্ড কার কার সাথে ঘটেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এখানে ছেলেটি তার ক্রাশের সাথে বোতল গেম খেলছিল, তখনই তার ক্রাশ নিজের আসল পাওয়ার দেখিয়ে দেয়, কিন্তু ছেলেটি সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়।
तेरा तो गेम बजाना पड़ेगा।
No, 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 no.
এবারে দেখুন আইসক্রিম প্র্যাঙ্ক। এই লোকগুলো সাবানকে কেটে আইসক্রিমের মতো রূপ দেয়, তারপর সেটাকে প্যাকিং করে তাদের বন্ধুর হাতে দেয় আর আইসক্রিম খাওয়ার কম্পিটিশন তৈরি করে। তারপরে দেখুন কি হয়।
चूतिया बनाया तुमको।
प्रैंक हो गया आपके साथ।
তো দেখলেন, একেই বলে সাকসেসফুল প্র্যাঙ্ক। তো বন্ধুদের থেকে ফ্রিতে কিছু খাওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন, তা না হলে অবস্থা এই আঙ্কেলের মতো হতে পারে। এবার দেখেন বেচালা ফোলাফানদের বহুদিন সিঙ্গেল থাকার পর যা হয় আর কি, বাকিটা সব ইতিহাস।
अब अब तू गया बेटा।
অবলা ফানিদের সাথে কখনো কাটি করা ঠিক না, তা না হলে বাইরের মতো পরিস্থিতিতে পড়তে হবে। কিন্তু এই বাবাকে ফরিদের কে বোঝাবে? দেখুন তার সাথে কি হয়। এবারে দেখুন এই দিদির কাণ্ড। সে পশুটির সাথে দুষ্টামি করার ফলে পশুটি রাগান্বিত হয়ে কি কাণ্ডই না করলো। অতিরিক্ত ফাঁকনামির ফল কোনো কাজেই ভালো নয়, তার একটা রিয়েল এক্সাম্পল এখানেই দেখুন। এখানে বাইটে গেছিল মোটরসাইকেল পার করতে, তারপরে দেখুন তার সাথে কি হলো।
Voici la vraie définition d'une chute libre dans les airs.
নিজের ভাগ্য নিজের কাছে যখন প্রতিশোধ নিতে আসে, দেখুন তখন কি অবস্থা হয়। এখানে এই লোকটি তার প্রতিভা দেখাচ্ছিল, কিন্তু পাশের লোকটির তার সহ্য হচ্ছিল না। তারপরে দেখুন তার সাথে কি হয়।
No, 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 no.
Bye bye, tata.
এবার এই ভিডিওটি দেখুন, গাড়িকে সুন্দরভাবে সাজিয়ে পারিবারিক নিয়ম মেনে ভাই এসেছিল বিয়ে করতে, কিন্তু দেখুন কি হলো।
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ये भगवान क्या जुल्म है। তো দেখলেন সবার সামনে বাইরের ইজ্জত মাটিতে মিশিয়ে দিল। এজন্য বিয়ের আগে মেয়ের পাশাপাশি জায়গার দিকেও ধ্যান রাখা দরকার। ট্যালেন্ট তো আপনি বহু রকম দেখেছেন, তবে এমন মজাদার ট্যালেন্ট আপনি প্রথমবার দেখবেন, যেখানে ভাইসাব হাতের মধ্যে ভর্তি ট্রে রেখে এমনই দৌড়ে দৌড়ে যাচ্ছে যেন তাকে পিছনে কেউ ধাওয়া করছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তো দেখলেন তাদের কাজকর্ম, ট্রে নিয়ে এভাবে দৌড়ানোর পরও হাত থেকে পড়ে যাওয়ার কোনো ভয় তাদের মধ্যে নেই, যা সত্যি প্রশংসা করার মতো। পিছনে কাটে করা কিছু লোকের চিরদিনের বদভ্যাস। এখানে এই লোকটি পার্কে বসে চুপচাপ ছিল, পিছন থেকে গুতা মেরে লোকটির কেমন গা করলো।
No, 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 no.
Turkey আইসক্রিমের অনেক মজাদার ভিডিও দেখেছেন, যেখানে আইসক্রিম খাওয়ার জন্য অনেকটাই ধৈর্য ধরতে হয়, তারপরে সেটা মেলে। কিন্তু এমন ধৈর্য সবার দ্বারা সম্ভব নয়। বাচ্চাটার ইচ্ছে হয়েছিল টার্কি আইসক্রিম খাওয়ার, তবে আইসক্রিমওয়ালার এমন চালচলন দেখে বাচ্চাটি কেমন মেজাজ নিয়েছে দেখুন।
হ্যালো।
জানি না এখানে থাকা এই লোকটির মৌমাছির সাথে কিসের শত্রুতা ছিল। সব মৌমাছি এক জায়গায় হয়ে তার বাইকটির বারোটা বাজিয়ে দিয়েছে, যেন বাইকটিকে তাদের বাসা পেয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি কমেন্টে জানান যে ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে আপনি সবচেয়ে বেশি আনন্দ পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার আরও দশজন বন্ধু দেখতে পায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এতক্ষণ ভালো থাকবেন।
अंकल ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली है।
ये कौन है?
ये वो है जिससे शबनम की शादी हुई।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव
Que yo vine fue a esto.
अरे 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 अरे
Three, two, one.
Helicopter, helicopter.
ওরে বাঁচা ওরে ওরে দেখে কোন কোন।